গ্যাংটক সিরিজের আরও একটি নতুন পর্ব, নতুন গল্প, নতুন ডেস্টিনেশন, বরফে ঢাকা পাহাড়ের গল্প। আজকের আমরা পৌঁছে গিয়েছিলাম ছাঙ্গু থেকেও আরও কয়েকশো মিটার ওপরে বাবা মন্দিরে।
এভরিওয়ান, গ্যাংটকে রয়েছি আর আজকে নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি।
কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের অন্যতম একটি পার্বণ হলো পয়লা বৈশাখ। আজকের 15ই এপ্রিল পয়লা বৈশাখ। 1431কে বিদায় জানিয়ে 1432কে স্বাগত জানাই। নতুন বছরের শুভেচ্ছা রইল সবার জন্য। আজকের দিনটা আমরা অন্যভাবে কাটাই। আমরা নতুন জামা কাপড় পরি, বিভিন্ন রকমের ভালো মন্দ বাঙালি পদ রান্না করে আমরা বাড়িতে উদযাপন করি। কিন্তু আজকের দিনে আমি রয়েছি পৃথিবীর উচ্চতম স্থানগুলির মধ্যে একটি জায়গাতে, গ্যাংটক শহরে। বাঙালির অন্যতম প্রিয় শৈল শহর গ্যাংটক। আর আজকের আমরা যাচ্ছি গ্যাংটক থেকে ছাঙ্গু এবং তারও ওপরে বাবা মন্দিরের উদ্দেশ্যে। আমরা 310 ন্যাশনাল হাইওয়ে ধরে ছাঙ্গু পৌঁছব এবং তারপর যাব বাবা মন্দিরে। যেতে যেতে রাস্তার অপার সৌন্দর্য মুগ্ধ তো করবেই, আর রাস্তার পাশেই এরকম একটা ঝর্ণার দেখা মিলল। নাম না জানা কত শত যে ঝর্ণা দেখলাম বলার মতো না। আর রাস্তার দুপাশে বরফের সারি, আর বরফাবৃত পাহাড়ের মাঝখান দিয়ে সাদা কালো ক্যানভাসের মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। কোথাও মিলিটারি ক্যাম্প তো কোথাও মিলিটারি গাড়ি, কোথাও বা ছোট ছোট বসতি। সে যেন এক রূপকথার রাজ্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি।
যেদিকেই তাকাচ্ছি বরফ আর বরফ, কোথাও রাশিকৃতভাবে বরফ রয়েছে, কোথাও বা বিক্ষিপ্তভাবে, আর পাহাড়গুলো তো পুরো বরফে ঢাকা। জানেন, আজকে দুপুরে যখন ভিডিওটি বানাচ্ছি, ব্লগটা বানাচ্ছি, ভয়েস ওভার করছি, তখন কিন্তু সেই মনটা চলে গেছে ছাঙ্গুতে, সেই মনটা চলে গেছে বরফাবৃত পাহাড়গুলোতে, সেই মনটা চলে গেছে রাস্তার দুপাশে রাশি রাশি বরফের মধ্যে। সম্প্রতি ঘটে গেল আহমেদাবাদে মর্মান্তিক একটি ঘটনা। কত শত প্রাণ চলে গেল একটি এয়ার ক্র্যাশে। কাশ্মীরের ঘটনার পর থেকেই সত্যি মন বড় ভারাক্রান্ত ছিল। এই ঘটনাটি মনকে দুমড়ে মুচড়ে শেষ করে দিল। লাইফ ভেরি আনপ্রেডিক্টেবল, কখন কি হয় কার সাথে কেউ বলতে পারে না। আজকের দিনে বাঁচুন, আজকের দিনে বাঁচতে শিখুন, আজকের দিনটা উপভোগ করুন। কালকের দিনটা কে দেখেছে, কি হবে, কি রয়েছে আমাদের জন্য। আমরা এখন ছাঙ্গু অতিক্রম করে বাবা মন্দিরের পথে যাচ্ছি। গ্যাংটক থেকে বাবা মন্দিরের দূরত্ব প্রায় 58 কিলোমিটার। আমাদের বাবা মন্দির পৌঁছতে সময় লাগলো 2.5 ঘন্টা। বাবা মন্দির থেকে 4 কিলোমিটার ওপরেই রয়েছে নাথুলা পাস। আমরা এখন নাথুলা পাসের যে রাস্তাটা চলে গেছে সেইখানে এসে দাঁড়ালাম। এটা কোনো ভিউ পয়েন্ট নয়, কিন্তু এই ঝর্ণাটার অপূর্ব যে রূপ, আর পাশে মহাদিদেব মহাদেব অবস্থান করছেন, তাই এখানে একবার দাঁড়িয়ে পড়লাম। কৈলাস যাত্রা শুরু হয়েছে গতকাল থেকে, আর নাথুলা হয়েই কিন্তু কৈলাস যাচ্ছে। আমার তো মনে হয় পাহাড়ের কোনো অংশই বাদ দেয়া যায় না, পুরোটাই দৃশ্য তো পুরোটাই উপভোগ্য। ওই যে ঝর্ণাটা, সেটা কিন্তু এইখান থেকে বয়ে গেছে, কোনো না কোনো নদীতে গিয়ে মিশেছে। আর ওই সামনের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওখান দিয়েই বাবা মন্দির যেতে হবে।
অপূর্ব সুন্দর একটা জায়গা। ভাষার দ্বারা সত্যি এই সব জায়গাকে বর্ণনা করা যায় না, এই জায়গাগুলো উপলব্ধি করা যায়। আজকে যখন ভিডিওটা বানাচ্ছি তখন যেন মনে হচ্ছে এই ঝর্ণার কাছে দাঁড়িয়ে আছি, মহাদেবের আশ্রয়ে রয়েছি। তাই তো আমরা তো সবাই ওনারই আশ্রয়ে আশ্রিত। যাই হোক, আবার গাড়িতে চেপে বসলাম। কি বলে বর্ণনা করি বলুন তো এই জায়গাটাকে? কোনো ভাষা আছে কি যে ভাষাটা এই জায়গার জন্য উপযুক্ত? আর ওই দেখুন আমাদের জাতীয় পতাকা। কোনো ভাষার দ্বারাই কিন্তু এই জায়গাগুলোকে বর্ণনা করা যায় না। আমরা এসে পৌঁছালাম বাবা মন্দিরে। বাবা মন্দির, বাবা হরভজন সিংয়ের মন্দির। ভারতীয় সেনাবাহিনীর একজন নির্ভীক সৈনিক ছিলেন বাবা হরভজন সিং, যিনি নাথুলা গিরিপাসের ওখানে মারা গিয়েছিলেন এবং আজও ভারতীয় সেনারা মনে করেন এই sikkim ভারতীয় বর্ডারে তিনি পাহারারত অবস্থায় তার দায়িত্ব পালন করে চলেছেন। হরভজন সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে দুটি মন্দির নির্মিত হয়েছে। একটি রয়েছে আদি রেশম পথের কাছে পুরনো বাবা মন্দির, যেখানে হরভজন সিংকে সমাধিস্থ করা হয়েছিল। আর changu lake থেকে 16 কিলোমিটার উত্তরে নতুন একটি বাবা মন্দির পুনর্নির্মিত করা হয়েছে, যা পর্যটকদের কাছে নতুন বাবা মন্দির নামে পরিচিত। ভারতীয় সেনার পক্ষ থেকে প্রত্যহ এখানে পূজিত হচ্ছেন বাবা হরভজন সিং। ভারতীয় সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকারও। ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই আজকের এই ব্লগটি। ওনারা আছেন বলেই আমরা আছি। আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, আমরা নিশ্চিন্তে চলাফেরা করতে পারি। কোনো কৃতজ্ঞতা স্বীকারই ওনাদের জন্য যথেষ্ট নয়। আর এখন হাতে রয়েছে বাবা হরভজন সিংয়ের প্রসাদ। সমুদ্রপৃষ্ঠ থেকে 12,651 ফিট উঁচুতে এখন রয়েছি। চারিদিকে বরফ আর বরফ, উদ্ভিদ শূন্য একটি জায়গা। অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ ভিউ। গতদিন এই সমস্ত জায়গায় বরফাবৃত ছিল, তাই তো কাউকেই পারমিট দেয়া হয়নি। পারমিট দেয়া হয়েছিল 20 মাইল পর্যন্ত। হাতে দিন ছিল বলে অপেক্ষা করে গেছিলাম, তাই আজকের এত বরফের দেখা মিলল, এত সুন্দর একটা অনুভূতি মনে সঞ্চয় করার সুযোগ মিলল।
আবারও গাড়িতে উঠে বসলাম। এবারের আমাদের গন্তব্য changu lake. বাবা মন্দির যেহেতু বন্ধ হয়ে যেত, তাই আগে রোশান তামাং আমাদের বাবা মন্দিরে নিয়ে এসেছিল। এর পরের গন্তব্য changu lake. আজকের ব্লগটা আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে।